প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। আমার অন্তরে বাহিরে নিরখি তোমারে, ওহে অন্তর জামি। প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। আখির নয়ন মণি মন চিন্তামণি, আখির নয়ন মণি মন চিন্তামণি, হৃদয়ের অনুভূতি স্মৃতির সরণি, এক প্রাণ একই প্রাণে তুমি আর আমি। ওহে অন্তর জামি। প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। আমার অন্তরে বাহিরে নিরখি তোমারে, ওহে অন্তর জামি। প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী।
নমস্কার। যে গানটা হলো এই গানের বাজনাটা দেখাচ্ছি। এটা তবলার দাদরার একটা বাজনা, যেটা দেখুন খুব সহজ একটাই বাজনা। আমি এর আগে যখন দাদরা তাল শিখিয়েছিলাম তখন এই ঠেকাটাও আমি দিয়েছিলাম। দেখুন এটা কি হচ্ছে, ধা তে টে তাক তে ধিন ধিন ধা তে টে তাক তে ধিন ধিন ধা তে টে তাক তে ধিন ধা তে টে ধা তে টে তাক তাক ধিন ধিন ধা তে টে। কি হচ্ছে? ধা তে টে তাক তাক ধিন ধিন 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 ধা তে টে। কি হলো তাহলে? ধা তে টে তাক তে টে ধিন ধিন, বা ধা তে টে তাক তে টে ধিন ধিন, এইটা হচ্ছে ধা তে টে ধা তে টে। প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। এবার এই গানটাকে আমরা এই ঠেকা ছাড়াও আরো যদি অন্য কিছু ঠেকা দিতে পারি, দেখুন প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী, দেখুন তাতে টে না ধিন ধিন দাতে টে ধিন ধিন দাতে টে না ধিন, এরকমও ভাবে দিয়ে এটা দেওয়া যায়। আমি দাদরা তালের লিঙ্কও দিয়ে দেবো, ওখানে গেলে দাদরা তালের সম্পূর্ণ ভিডিও পেয়ে যাবেন। এই বাজনাটা এরকম হচ্ছে। নমস্কার, আজ আসি, আবার আসছি অন্য একটা গান নিয়ে।